একটি বিশেষ কারণকে নিয়ে। সে বিশেষ কারণটি হচ্ছে আগামী ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচন। আসলে আমাদের যে একজন প্রার্থী পেয়েছি হাতীবান্ধা পাটগ্রাম উপজেলায় জাতীয় সংসদ নির্বাচনের, সে প্রার্থী আমাদের হচ্ছে ধানের শীষের মনোনীত প্রার্থী, সকলের আমাদের সুপরিচিত, যিনি দীর্ঘ সাড়ে ষোলোটি বছর ধরে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার সর্বস্তরের মানুষকে আইনি সহায়তা থেকে শুরু করে যতগুলো মানবিক সাহায্য সহযোগিতা আছে সকল সবকিছুই করেছেন। যে ব্যক্তিটি আমার আমাদের জন্যে, আপনাদের জন্যে, হাতীবান্ধা এবং পাটগ্রামের মানুষের জন্যে তার গুরুত্বপূর্ণ জীবনের সময়গুলো আমাদের মাঝে বিলিয়ে দিয়েছেন। আসলে আমাদের সেই ব্যক্তিটার জন্য আগামী ত্রিদশ জাতীয় সংসদ নির্বাচনে কাজ করার দরকার আছে না নাই, সবাই একটু বলেন তো। আসলে আমরা এমন একজন ব্যক্তি এমপি প্রার্থী হিসেবে পেয়েছি, ধানের শীষের জন্য পেয়েছি, যে ব্যক্তি তার চোখে মুখে খালি একটি স্বপ্ন, কখন কিভাবে তার সবটুকু উজাড় করে দিয়ে সর্বস্তরের মানুষের জন্য উনি কাজ করবেন দলমল নির্বিশেষে। আমি যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, আর কিছু বলতে চাই না। আমি সকলের কাছে বিরত অভিযান সবিনয় বিরত নিবেদন করতেছি, আপনারা যেখানে যে যেভাবে আছেন সেভাবেই থেকে ওনার জন্য কাজ করবেন এবং ধানের শীষের পক্ষে ভোট চাবেন। আর একটি দল আছে, একটি সংগঠন আছে যারা বেহেশতের টিকিট বিক্রি করে, এখানে বিশেষ করে আমাদের মা বোন খালা চাচি আপনারা রয়েছেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, আপনারা এই ভুয়া নামে টিকিট কিনবেন না, এই টিকিট থেকে কেনা থেকে বিরত থাকবেন। আর ব্যারিস্টার হাসান রাজীব প্রধান মহোদয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। পাশাপাশি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার জন্য একটু আগে এই মঞ্চে দোয়া অনুষ্ঠিত হলো, আমি আবার ওনার জন্য সকলের কাছে দোয়া আছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।